রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি রেসিপি বানাবো তালের মোমো। তবে প্রথম তালের মোমো প্রথম থেকে দেখতে থাকুন। আজকে আমি এখানে কি এখানে কি কি উপকরণ নিয়ে এসেছি দেখুন। এইখানে নিয়ে এসেছি আমি এক বাটি সুজি, এক বাটি ময়দা, আর এখানে আছে নারকেল আর চিনি, আর এখানে এলাচ, আর আমি দু প্যাকেট দুধ নিয়ে এসেছি, আর এইখানে আছে তাল। দেখছেন, আমি এইটা দিয়ে আজকে মোমোটা বানাবো। তবে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি উনুনটা জ্বালিয়ে নেব। এখানে দেখুন আমার উনুনটা ধরানো হয়ে গেছে। আমি চাপিয়ে দিচ্ছি কড়া। দেখুন বন্ধুরা, আমি তালটা আগে ছড়ে নিয়েছিলাম এখানে, তবে আমি পরিমাণ মতন তালটা দিয়ে দেবো। আপনারা আপনাদের ফ্যামিলি অনুযায়ী তৈরি করবেন, সেরকম অনুযায়ী তালটা দিবেন। দেখুন আমি তালটা আমি তালটাকে ভালো করে নেড়ে নেবো। তালটা গরম করে নিচ্ছি আগে। দেখুন এখানে আমার তালটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো সুজি এক বাটি। সুজিটাকে ভালো করে আমি নেড়ে নেব। দেখুন আগে সুজিটাকে দিয়ে ভালো করে তালেতে নেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি ময়দা। আমি এইভাবে ভালো করে নেড়ে নেবো এটাকে। ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি তালের মধ্যে। দেখুন এইখানে আমার হয়ে গেছে। আমি ঢেলে নেব থালার মধ্যে। এটা এখন গরম, আমি একটু ঠান্ডা করতে দিচ্ছি। তবে এখানে আমি পুরটা তৈরি করে নেব আগে। দেখুন পুরটা আমি দিয়ে দিচ্ছি নারকেল, আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আমি এলাচটা গুঁড়িয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে পুরটাকে আগে ভালো করে নেড়ে নেবো। দেখুন আমি এই নারকেলের মধ্যে দিয়ে দেবো একটু তালের পাঁকি। পরিমাণ মতন আমি কম করে দিচ্ছি তালের পাঁকিটা, কেন তালের মোমো তো একটু তাল তাল গন্ধ ছাড়বে এতে পুড়ে। আমি আবার যখন নামাবো দেখবো কিভাবে এই পুরটাকে তৈরি করছি। আমার পুরটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেবো থালার মধ্যে।
আমি এখন এটা ঠান্ডা করতে দিচ্ছি দেখুন। আর এইখানে আমি এইটা মাখিয়ে নিচ্ছি। এটা কত সুন্দর এই নরম নরম আছে, আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এইভাবে পুরটাকে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার ডোটা মাখানো হয়ে গেছে, কত সুন্দর নরম হয়ে গেছে। আমি তবে ডোটাকে এইভাবে সাইজ করে নেব। দেখুন এইভাবে সবগুলো আমি সাইজ করে নিচ্ছি। হরে কৃষ্ণ। দেখুন আমি এইভাবে বেলে নেব। এটা হালকা করে গুঁড়ি দিতে হবে, বেশি গুঁড়ি লাগবে না। দেখুন বন্ধুরা, এইভাবে এটাকে মুড়বে। দেখছেন কত সুন্দর মোমোটা হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো মুড়ে নিচ্ছি। তবে আর একটা আমি দেখিয়ে দেবো। দেখছেন এইভাবে ধরবেন, এইভাবে পাটটাকে এইভাবে পাট করে করে আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা পারবেন বাড়িতে বানিয়ে। দেখুন বন্ধুরা, এখানে আমার জল বোস করিয়ে দিয়েছিলাম কড়াতে। আমি দু প্যাকেট এই প্যাকেট দুধ দিয়ে দিচ্ছি। আপনারা পারলে লিকুইড দুধেতেও করা যাবে। আমি দুধটা এখন গরম হোক, আমি ওগুলো তৈরি করে নিই, তারপরে এই দুধের মধ্যে দিয়ে দেবো।
দেখুন আমার এইভাবে তালের মোমোগুলো হয়ে গেছে। দেখুন কত সুন্দর তালের মোমো মোমোগুলো লাগছে। এইভাবে সবগুলো তৈরি করে নেবেন। কত সুন্দর ডিজাইন হয়ে গেছে। তবে এখানে এখন আমার দুধটা ফুটে গেছে, আমি দিয়ে দেবো এই দুধের মধ্যে। দেখুন আমি এইভাবে দিয়ে কড়াতে দিয়েছি। আমি এখন দশ মিনিট এটাকে চাপা দিয়ে দেবো। দেখুন এখানে আমার মোমোটা হয়ে গেছে দুধের সিদ্ধ। আমি এবার ঢেলে নেব। এরকম মাখা মাখা করে করে নিতে হবে ক্ষীরের মতন। থালার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন আমার মোমোটা কত সুন্দর হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে মোমোটা কত সুন্দর হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি, কত সুন্দর নরম তুলতুল করছে একদম। তবে খুবই গরম, তবু আমি কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একদম, দেখছেন কত সুন্দর নরম, এক নরম তুলতুল করছে মোমোগুলো। দেখুন এখানে আমার মোমোটা হয়ে গেছে। তবে আমি খেয়ে দেখাতাম, তবে আমি এখন ভগবানকে ভোগ লাগাতে যাবো, আমরা পরে খাবো। তবে আমার এই মোমোর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ।